জি আলহামদুলিল্লাহ, স্বাস্থ্য বটিকা ফাইলটি সেবন করার পর, দুইটি ফাইল সেবন করার পর আমার ওজন 7 থেকে 8 কেজি বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
প্রথমে আমি মনে করছিলাম যে স্বাস্থ্য বটিকা ফাইলটি হয়তো এতটা কার্যকরী হবে না, কিন্তু স্বাস্থ্য বটিকা ফাইলটি সেবন করার পর আমার পর্যাপ্ত ঘুম হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি
আগে ঘুমের ঘাটতি হতো, কিন্তু এখন পর্যাপ্ত ঘুম হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
আর শরীরের ওজন বৃদ্ধি পেয়েছে আলহামদুলিল্লাহ, এবং খাবারের রুচি এসেছে আলহামদুলিল্লাহ।
জি জি। এখন যখন আপনি এটা ফাইলটা খাওয়া ছেড়ে দিলেন, তখন কি আপনার স্বাস্থ্য কমে গিয়েছে বা এরকম কোনো সমস্যা দেখা দিয়েছে?
না না, আলহামদুলিল্লাহ, আমার স্বাস্থ্য, আমার রুচি ঠিক আছে, স্বাস্থ্য।
আলহামদুলিল্লাহ। এটাই আমরা আমাদের কাস্টমারদের কাছ থেকে মানে উপস্থাপন করতে চাই যে আসলে আমাদের এটা কতটা কার্যকরী। তো আপু, কেউ যদি নিয়ে এটা খেতে চায় ওজন বাড়ানোর জন্য অথবা তাদের শারীরিক অক্ষমতার জন্য, তাহলে কি এটা কাজ করবে কিনা, আপনি কি বলেন?
জি অবশ্যই ইনশাল্লাহ কাজ করবে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক আছে আপু, জাজাকাল্লাহ খাইরান। আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমার কষ্ট করে আমাদের জন্য এখানে আসছেন এবং এই ছোট্ট একটা রিভিউ ভিডিও দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।